পঞ্চাশ ওভারের ম্যাচে বাংলাদেশি কিশোরের অপরাজিত চারশো চার রানের রেকর্ড গড়া ব্যাটিং। বাংলাদেশের স্বীকৃত ক্রিকেটে এটাই সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর। রেকর্ড গড়া সেই কিশোরের নাম মুস্তাকিম হাওলাদার, যার মারকুটে ব্যাটিংয়ে মুগ্ধ লিটন দাস, মুমিনুল হকদের মতো জাতীয় দলের তারকারাও। চারশো চার রান করা মুস্তাকিমের সতীর্থ সাদ পারভেজ করেন ডাবল সেঞ্চুরি, সাথে আবার চার উইকেট শিকার অলরাউন্ডার সাদের। এই দুই কিশোর ক্রিকেটারের প্রতি লিটনের মুগ্ধতা এতটাই যে তাদের আরও অনুপ্রাণিত করতে বিশেষ উপহারও পাঠাবেন mister Das. Cambrian school and কলেজের শিক্ষার্থী মুস্তাকিম চলমান জাতীয় স্কুল ক্রিকেটে নিজের শিক্ষা প্রতিষ্ঠানকে প্রতিনিধিত্ব করছেন তিনি। মঙ্গলবার সেন্ট গ্রেগরির বিপক্ষে ব্যাটিংয়ে নেমে এই অনন্য কীর্তি গড়েন মুস্তাকিম। তার খেলা একশো সত্তর বলের মধ্যে চার পঞ্চাশটি, ছক্কা বাইশটি, সব মিলিয়ে অপরাজিত চারশো চার রান, যেখানে কেবল চার ছক্কা থেকেই আসে তিনশো বত্রিশ রান। মুস্তাকিমের মতো তার সতীর্থ সাদ পারভেজও দারুণ ক্রিকেটার। সাদ করেন ডাবল সেঞ্চুরি, একশো চব্বিশ বল খেলে বিয়াল্লিশ চার ও তেরো ছক্কায় দুইশো ছাপ্পান্ন রানে অপরাজিত ছিলেন তিনি। সাদ মুস্তাকিমের মধ্যে গড়ে উঠেছিল ছয়শো নিরানব্বই রানের দুর্দান্ত জুটি। সব মিলিয়ে তাদের দল পঞ্চাশ ওভারে করে সাতশো সত্তর রান। এরপর বোলিংয়ে নেমে প্রতিপক্ষ সেন্ট গ্রেগরিকে পাত্তাই দেয়নি ক্যামব্রিয়ানের বোলাররা। মাত্র বত্রিশ রানে অল আউট সেন্ট গ্রেগরি, যেখানে হাসান হৃদয় ছয়টি ও সাদ পারভেজ নেন চারটি উইকেট। ডাবল সেঞ্চুরি আর চার উইকেট তোলা অলরাউন্ডার সাদ লিটন দাসের ব্যাটিং বেশ পছন্দ করেন। এদিকে মুস্তাকিম ও সাদকে প্রশংসায় ভাসিয়েছেন লিটন দাসও। তাদের দুই সতীর্থের জন্য উপহার হিসেবে পাঠাবেন নিজের দুই জোড়া গ্লাভস। সামাজিক মাধ্যমে দেয়া এক বার্তায় লিটন বলেন, স্কুল ক্রিকেটে তরুণ ক্রিকেটারদের উন্নতি দেখতে পারাটা দারুণ। মুস্তাকিম হাওলাদারের চারশো চার রান এবং সাদ পারভেজের দুইশো ছাপ্পান্ন রান প্লাস চার উইকেট, অসাধারণ। সাদ আমার ব্যাটিংয়ের প্রশংসা করে জেনে ভালো লাগছে। ভালোবাসার নিদর্শন হিসেবে আমি তাকে এবং মুস্তাকিমকে আমার দুই জোড়া গ্লাভস দেব। আশা করি এটি তাদের স্বপ্ন পূরণে এবং উজ্জ্বল হতে অনুপ্রাণিত করবে। এদিকে চারশো চার রান করা মুস্তাকিমের ব্যাটিংয়ে মুগ্ধ টেস্ট দলের অন্যতম সেরা ব্যাটার মুমিনুল হকও। তিনি বলেন, অবিশ্বাস্য ইনিংস। মুস্তাকিম হাওলাদারের অপরাজিত চারশো চার রানের রেকর্ড করা দুর্দান্ত ইনিংসের জন্য আন্তরিক অভিনন্দন। পঞ্চাশটি চার ও বাইশটি ছক্কায় গড়া এই ঐতিহাসিক পারফরমেন্স সত্যি অনন্য। ভবিষ্যতের জন্য অনেক অনেক শুভকামনা।
অভিজ্ঞদের শুভকামনা ও পরামর্শ নিয়ে বাংলার এই কিশোররা একদিন দাপিয়ে বেড়াবেন বিশ্ব ক্রিকেটেও, সেটাই তো সবার প্রত্যাশা। Adnan Ahmed, BDCricTime.